আচ্ছা, কেমন হয় যদি ফুটবল গেম খেলে টাকা ইনকাম করা যায়? আমরা আপনাদের জন্য নিয়ে এলাম টুর্নামেন্ট অ্যাপ। চলুন বিস্তারিত জেনে নিই। তো আমরা আপনাদের জন্য রিলিজ করেছি efootball tournament app. হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, ইফুটবল উইনজোন নামে আমরা একটা অ্যাপ্লিকেশন রিলিজ করেছি। তো যেখানে আপনারা ইফুটবল ম্যাচ খেলে টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, এই যে আমাদের অ্যাপটা আপনারা যখন ইনস্টল করে ওপেন করবেন, তো আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে হচ্ছে ইফুটবল 1v1 match. ওকে, এখানে অ্যাভেলেবেল 7টা ম্যাচ আছে। তো আমরা যদি এখানে ক্লিক করি, তো এখানে যদি আমরা ক্লিক করি, তো এখানে ক্লিক করার পরেই দেখতে পারবেন যে ম্যাচ যেগুলো আছে এগুলো কিন্তু সব চলে আসছে। আর এগুলো কিন্তু ম্যাচ স্টার্টেড লেখা আসছে, অর্থাৎ আমি নতুন করে কোনো ম্যাচ দেয় নাই, আমি আজকে এই ম্যাচ দেওয়া শুরু করব। তো সেক্ষেত্রে আমি যদি এখানে এই যে এইটাতে ক্লিক করি, এখানে যে দুইটা ইউজার জয়েন করতে পারবে শুধুমাত্র, তো এখানে দুইজন তারা জয়েন করছে। যদি আমরা এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন যে ম্যাচের যে ইন্টারফেস, অর্থাৎ ম্যাচ ইনস্ট্রাকশন রুল থেকে সব কিছু চলে আসছে। তো এখন যদি আমি এখানে লাইভ চ্যাটে ক্লিক করি, তো লাইভ চ্যাটে ক্লিক করলে দেখতে পারবেন যে ইউজাররা কিন্তু ম্যাচটা এখানে কমপ্লিট করছে। এই যে দেখতে পাচ্ছেন তারা এখানে ম্যাচটা কমপ্লিট করছে এবং তারা এখান থেকে এখানে স্ক্রিনশট সেন্ড করছে, প্লাস হচ্ছে কে উইন হয়েছে সেটাও বলছে। ওকে, এখন আমি জাস্ট এটা কালেক্ট করে তাদেরকে আমি প্রাইজ মানিটা দিয়ে দেবো, অর্থাৎ যে উইন হয়েছে তার অ্যাকাউন্টে আমি 30 টাকা দিয়ে দেবো। ওকে, তো এইভাবে মূলত আমাদের অ্যাপটা পরিচালনা হয়। তো আপনারা কীভাবে আমাদের অ্যাপটি ডাউনলোড করবেন, কীভাবে সেট আপ করবেন, কীভাবে ম্যাচে জয়েন করবেন, কীভাবে অ্যাড মানি করবেন, সব কিছু বিস্তারিত আজকের ভিডিওতে। তো তার আগে বলি, আমি অ্যাপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ওইখান থেকে আমাদের অ্যাপটি ডাউনলোড করে নেবেন। ওকে, আর আমাদের অ্যাপটি ডাউনলোড করার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদের জয়েন করতে হবে। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ছাড়াও আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, যেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো যাদের টেলিগ্রাম নাই, তবে টেলিগ্রাম থাকলে আপনারা সকল আপডেট আমাদের অ্যাপে পাবেন, আর আপনাদের কোনো সমস্যা হলে সেই সমস্যার সমাধানও আমাদের অ্যাপেই পাবেন। তো এখানে হচ্ছে আমাদের অ্যাপে কী কী আছে, প্রথমে আমি এই বিষয়টা ক্লিয়ার করে নেই। ইফুটবল 1v1 match পাবেন, কোওপি ম্যাচ পাবেন, প্লাস ফ্রেন্ডলি ম্যাচ আপনারা নিজেরা রুম ক্রিয়েট করে খেলতে পারবেন। আর এখান থেকে যে টুর্নামেন্ট, efootball 25 tournament, অর্থাৎ আমরা যেহেতু 26 এখনও অ্যাপটা আপডেট করে নিই, যাই হোক এটা আপডেট আসবে। এখানে টুর্নামেন্টও কিন্তু খেলতে পারবেন। টুর্নামেন্ট আমরা এখনও দিই নাই, আমরা শুধুমাত্র এখন অ্যাভেলেবেল রাখছি 1v1 match. ওকে, যেহেতু আমাদের অ্যাপ্লিকেশনটা নতুন। ওকে, তো আমাদের এখানে আমি আবার ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ম্যাচগুলো আপনাদের সামনে থাকবে, এখানে টোটাল প্রাইস 60 টাকা, 60 টাকা উইনার প্রাইস 60 টাকা, আর এখানে এন্ট্রি ফি কিন্তু 35 টাকা। ওকে, আপনারা 35 টাকা দিয়ে এন্ট্রি ফি নিয়ে আপনারা যদি ম্যাচটা উইন হন, তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে 60 টাকা জিতে নিতে পারবেন। তারপরে এখান থেকে টোটাল প্রাইস যে লেখা আছে, টোটাল প্রাইসে ক্লিক করে আপনারা বিস্তারিত দেখতে পারবেন, বিজয় টিম কত পাবে না পাবে সব কিছুই দেখতে পারবেন। আর হচ্ছে ম্যাচে কীভাবে জয়েন করবেন, ম্যাচে জয়েন করতে হলে আপনাদের প্রথমে অ্যাড মানি করতে হবে। অ্যাড মানি করার জন্য জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পরে প্রথমে আছে হচ্ছে অ্যাডমোর, এই যে অ্যাডমোরে ক্লিক করবেন। অ্যাডমোরে ক্লিক করার পরে এখানে হচ্ছে যে বিকাশ নাম্বার আর রকেট নগদ আছে, তো এগুলোকে দেখবেন। তো এখন কীভাবে অ্যাডমানি করবেন? অ্যাডমানি করার জন্য ফার্স্ট অফ অল কী করতে, আপনি যদি বিকাশে অ্যাডমানি করেন, এখানে লেখাই আছে বিকাশে অ্যাডমানি করার জন্য মিনিমাম আপনাকে 10 টাকা সেন্ড মানি করতে হবে। ওকে, তো আপনারা প্রথমে নাম্বারটা কপি করবেন। কপি করার পরে আপনার বিকাশ অ্যাকাউন্টে যাবেন। বিকাশ অ্যাকাউন্টে যাওয়ার পরে এই নাম্বারে আগে টাকা সেন্ড করবেন। ধরেন আপনি 50 টাকা সেন্ড মানি করছেন, তারপরে এখান থেকে 50 টাকা লিখবেন। 50 টাকা লেখার পর আপনি যে নাম্বার থেকে টাকা পাঠাইছেন সেই নাম্বারটা লিখবেন। তারপর এখান থেকে এই ওয়ালেটটা সিলেক্ট করবেন, বিকাশ সিলেক্ট করার পর এখানে ভেরিফাই পেমেন্টে ক্লিক করবেন। তো আমি এখানে মনে করেন যে আমি নাম্বারটা দিয়ে দিই, আমি ওই নাম্বারটাই বসাইলাম। তারপরে এখান থেকে ভেরিফাই পেমেন্টে ক্লিক করলেই আপনার পেমেন্ট রিকোয়েস্টটি সাবমিট হয়ে যাবে। পরে অ্যাডমিন এটা রিভিউ করে আপনার অ্যাকাউন্টে 50 টাকা যুক্ত করে দিবে। ওকে, তো তারপরে মনে করেন যে আপনার অ্যাডমানি করা শেষ। ওকে, অ্যাডমানি করার পর শেষের ক্ষেত্রে তারপরে আপনার এখান থেকে যে ম্যাচগুলো আছে ম্যাচে ক্লিক করবেন। তারপরে এখান থেকে জয়েন নাও যে অপশনটা আছে জয়েন, এই জয়েনে ক্লিক করবেন। তো জয়েনে ক্লিক করার পরে এখানে ওয়ান প্লেয়ার এটা সিলেক্ট অবস্থায় রাখবেন। সিলেক্ট করার পরে আপনার প্লেয়ারের ইন গেম নেম, ওকে, আপনার ইফুটবল গেমে যে আপনার ইউজার নেমটা আছে অথবা টিম নেম সেটা দিবেন। দেওয়ার পর এখান থেকে জয়েনে ক্লিক করবেন। ওকে, তো জয়েনে ক্লিক করার পর আপনার এখান থেকে জয়েন করে নেবেন। তারপর এখানে ম্যাচগুলো লাইভ চ্যাট ওখানে আছে, এই যে দেখা এক্সাম্পল, এই যে লাইভ চ্যাট একটা পাবেন। জয়েন করার পর এখানে লাইভ চ্যাটে ক্লিক করে অ্যাডমিন সাথে এবং আপনার ইউজারের সাথে ম্যাচটি কমপ্লিট করে নেবেন। এখানে ইনস্ট্রাকশন রুলসগুলো আছে, এই যে রুলস অনুযায়ী ম্যাচ খেলবেন। ওকে, তো এটা ছিল বিস্তারিত। আশা করি আপনারা অ্যাপে অ্যাকাউন্ট করার পরে বিস্তারিত আপনারা বুঝে নিতে পারবেন। আর ভিডিও দেওয়া আছে চ্যানেলে, নিচে যে ভিডিওগুলো আমরা দিয়ে রাখছি আমার ইউটিউব চ্যানেলে, সেই ভিডিওগুলো দেখবেন। চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। প্লাস হচ্ছে এখান থেকে আমাদের অ্যাপে হচ্ছে ওয়ার্ল্ড চ্যাটও আছে, আপনারা ওয়ার্ল্ড চ্যাটও দেখে নিতে পারবেন। আর কোপি ম্যাচ এখন আমরা দিচ্ছি না, আমাদের অ্যাপে ইউজার এখনও কম, অর্থাৎ 200 প্লাস ইউজার মাত্র। ইনশাল্লাহ 1K user বা 500 প্লাস ইউজার হলে আমরা কোপি ম্যাচ দেওয়া শুরু করবো এবং আপনাদের যদি আমরা ভালোবাসা পাই তাহলে আমরা আরও ম্যাচ দেওয়া শুরু করবো কোপি ম্যাচ। ওকে, তো এটা ছিল ইফুটবল গেম খেলে টাকা ইনকাম করার ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।